টোকিওর হানিদা আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই প্রফেসর ইউনূসের চোখে মুখে ফুটে উঠেছিল দৃঢ়তা ও কৌশলী স্থিরতা। জাপানি সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তাকে স্বাগত জানাতে সেখানে উপস্থিত ছিলেন। সফরটি নিছক কূটনৈতিক নয়, বরং এটি বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে এক নতুন অধ্যায়ের সূচক। দীর্ঘদিন ধরে বাংলাদেশের সামরিক প্রযুক্তি ও সরঞ্জামের বড় অংশ যোগান দিতে আসছিল চীন ও আংশিকভাবে তুরস্ক। কিন্তু ভূরাজনৈতিক বাস্তবতায় পরিবর্তনের ছাপ পড়েছে ঢাকা টোকিও সম্পর্কে। জাপান এবার সরাসরি সামরিক সহযোগিতার হাত বাড়িয়েছে, যা শুধু রাডার, ড্রোন বা এনক্রিপ্টেড যোগাযোগ ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি কৌশলগত অংশীদারিত্বের প্রতিফলন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, জাপান বাংলাদেশকে একটি চতুর্মাত্রিক সামরিক প্যাকেজ প্রস্তাব করেছে। এর মধ্যে রয়েছে উন্নতমানের নজরদারি রাডার, সীমান্ত নজরদারির জন্য ড্রোন, নিরাপদ সামরিক যোগাযোগ ব্যবস্থা এবং আধুনিক প্রশিক্ষণ সুবিধা সহ একটি ডিফেন্স ইনোভেশন হাব প্রতিষ্ঠার প্রস্তাব। মূলত বাংলাদেশের সামরিক প্রযুক্তির একটি স্বয়ংসম্পূর্ণ অবকাঠামো গড়ে তোলার লক্ষ্যেই এই পরিকল্পনা। 29 মে টোকিওতে অনুষ্ঠিত নিক্কেই ফোরামের ফাঁকে প্রফেসর ইউনূস ও জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার মধ্যে একান্ত বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত আলোচনা হয়। বৈঠকে তিনটি মূল বিষয় উঠে আসে: প্রযুক্তি হস্তান্তর, যৌথ গবেষণা এবং সামরিক পণ্যের স্থানীয় উৎপাদন। বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়, তারা শুধু সরঞ্জাম নয়, স্বাধীন প্রযুক্তিগত সক্ষমতা চায়। জাপান সে আহ্বানে সাড়া দেয়। বিশেষজ্ঞদের মতে, এই চুক্তির বাস্তবায়ন হলে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা একটি নতুন মাত্রায় উন্নীত হবে। এতে সীমান্ত নিরাপত্তা, সমুদ্র সীমা নজরদারি, সন্ত্রাসবাদ প্রতিরোধ ও দুর্যোগ মোকাবেলায় উল্লেখযোগ্য অগ্রগতি হবে। তবে প্রশ্ন উঠছে, এই প্রযুক্তি ব্যবহৃত হবে কার বিরুদ্ধে? সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি একাধিক ফ্রন্টে ব্যবহারের জন্য পরিকল্পিত। রোহিঙ্গা সংকট, চোরাচালান, বঙ্গোপসাগরের নিরাপত্তা ও অভ্যন্তরীণ তথ্যযুদ্ধের মতো চ্যালেঞ্জ মোকাবেলার লক্ষ্যেই এই সক্ষমতা অর্জন করা হচ্ছে। সম্প্রতি ঢাকার অভ্যন্তরে কিছু তথাকথিত গবেষণা প্রতিষ্ঠানের মাধ্যমে বিদেশি সংস্থার হয়ে তথ্য সংগ্রহের অভিযোগও গোয়েন্দা নজরদারিতে এসেছে। এদিকে জাপানের প্রতিরক্ষা শিল্প নিজ দেশের বাইরে নতুন বাজার খুঁজছে। বাংলাদেশ এই বর্ধনশীল বাজারের অন্যতম সম্ভাবনাময় গন্তব্য। টোকিও মনে করে, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকে একটি কৌশলগত ঘাঁটিতে রূপান্তর করা গেলে ভারতীয় প্রভাব ও চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের বিরুদ্ধে ভারসাম্য সৃষ্টি করা সম্ভব। জাপানের কৌশলবিদরা বাংলাদেশকে এখন আর শুধু সহযোগী মনে করছে না, বরং একটি থিঙ্কিং পার্টনার হিসেবে বিবেচনায় নিচ্ছেন। তারা বাংলাদেশের তরুণ সেনা ও প্রযুক্তিবিদদের জাপানে নিয়ে প্রশিক্ষণের ব্যবস্থাও করতে চায়। এটি শুধু প্রতিরক্ষা নয়, আঞ্চলিক নিরাপত্তা কাঠামোতে বাংলাদেশের নেতৃত্বের একটি সূচনা বলেই অনেকে মনে করছেন। সফর শেষে টোকিওর বিমানবন্দরে এক জাপানি সাংবাদিক বাংলাদেশের প্রতিনিধি দলের এক সদস্যকে জিজ্ঞেস করেন, এই সহযোগিতা কি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক উত্তাপ বাড়াবে না?
তিনি কোনো মন্তব্য না করে হালকা হাসলেন, তবে সেই হাসির ভেতরে লুকিয়েছিল একটি বার্তা: শত্রু কেবল সীমান্তে নয়, প্রাসাদ পেছনের ছায়াতেও লুকিয়ে থাকতে পারে। ঢাকায় ফিরে এই চুক্তিকে কেন্দ্র করে অভ্যন্তরীণ কিছু বিরোধ ও সন্দেহের কথাও সামনে এসেছে। কেউ কেউ বলছেন, প্রতিবেশী একটি দেশের সংশ্লিষ্টতায় চুক্তির বিরোধিতায় ঢাকার ভেতরে সক্রিয় রয়েছে কিছু গোষ্ঠী। গোয়েন্দা পর্যবেক্ষণে থাকা এই তৎপরতা এখন বিশেষ নজরদারির আওতায়। সবশেষ প্রশ্নটি থেকেই যায়, জাপানের সঙ্গে এই প্রতিরক্ষা চুক্তি কি কেবল অস্ত্রের বিনিময়, নাকি একটি নতুন ভূরাজনৈতিক বাস্তবতার অংশ? উত্তর সময় বলে দেবে। তবে এতটুকু নিশ্চিত, প্রথম জাপানি সামরিক সরঞ্জাম যখন চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে, তখন শুধু একটি বাক্স খোলা হবে না, খুলে যাবে দক্ষিণ এশিয়ার একটি নতুন সামরিক মানচিত্রের প্রথম অধ্যায়।